নমস্কার আমার পরিবারের সকল বন্ধুদের, শুরু করছি একটা নতুন মিষ্টি তোমাদের সাথে ভ্লগ ভিডিও। তো ভ্লগ ভিডিও তো দেওয়াই হয় না, আর এখন তো বড় ভিডিও ছাড়া কাজও হবে না, তাই চলো এখন তোমাদের সাথে মোটামুটি ভ্লগ ভিডিও কিন্তু শেয়ার করব। তাই তোমরা যেভাবে আমাকে আগের ছোটো ছোটো ভিডিওতে সাপোর্ট করেছো, আশা রাখছি কিন্তু তোমরা এই ভিডিওতে আমাকে সাপোর্ট করবে। আর আজকে যাচ্ছিলাম কোথায় বলো তো? আজকে যাচ্ছিলাম আমার বাবার বাড়ি। বাবার বাড়িও ঠিক বলা যাবে না, ওখানে একটা নিমন্ত্রণ ছিল, সেখানে আমরা যাচ্ছিলাম। তো একটা দাদু মারা গিয়েছিল, তার শ্রাদ্ধ অনুষ্ঠানে আমাদের নেমন্তন্ন ছিল, আমরা দুদিন ছিলাম, সেই অনুষ্ঠানে আমরা যাচ্ছি। তো চলো, আমরা একা যাচ্ছি না, সঙ্গে নিয়ে যাচ্ছি আমার মাসি যাচ্ছিলো, দাদু আর মাসি মেয়ে আমার বোন, তো সবাই মিলে আমরা গিয়েছিলাম। আর এখান থেকে এসে তোমাদের সাথে শেয়ার করলাম এই বাইরের সুন্দর দৃশ্যটা। আমরা ছোট থেকেই কিন্তু এটা দেখছি যে ঘর থেকে পুকুরটাকে। আর দেখো, এসে সবাই এখানে একটু মিষ্টি টিষ্টি খাচ্ছিলাম। আর তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করিনি, কেন বলো তো, অনেকে এই ভিডিওটা অনেকে অনেকভাবে নেয়, তো সে কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এসেই চলে এসেছিলাম মামার বাড়ি। এটা হচ্ছে আমার মামা বাড়ি। তোমরা আগে আমার ভিডিও যারা দেখেছো তারা হয়তো জানোই যে এটা হচ্ছে আমার মামা বাড়ি। আর এখানে এসে দেখো কীভাবে মেয়েরা খেলাও শুরু করে দিয়েছে। আর আমরা এই ছোটো থেকেই এই মন্দিরটা, শিব মন্দিরটা দেখে আসছি। আজকে না, এই মন্দিরটা অনেক দিন আগে দেখি, আমার মারাও বলে নাকি অনেক ছোটো থেকেই এই মন্দিরটা দেখে এসেছে। তো এই মামার বাড়ি আসলে আনন্দ করতে তো সবাই ভালোবাসে, আর আনন্দটা কিন্তু অতিরিক্ত লিমিট ছাড়া হয়ে যায়। এটা কিন্তু প্রত্যেকের হয়, যেসব মেয়েরা বাপের বাড়ি যায় বা যেসব বাচ্চারা মামার বাড়ি যায় তাদের একদম লিমিট ছাড়া। আর এটাও আমি ছোটো থেকে দেখে আসছি, কী বলতো, এই যে এই গরু মোষের দল মানে ছোটো থেকে দেখেছি প্রত্যেকদিন বিকালে ঠিক এই এক টাইমে, আর যখনই আমরা যাব তখনই কিন্তু ওদের সাথে দেখা হয়, এটা আমি দেখেছি বারবার। তো আমরা বেরিয়ে গেছিলাম কোথায় বলো তো, গিয়েছিলাম একটু হাঁটাহাঁটি করতে, কারণ ঘরের মধ্যে ভালো লাগছিল না, তাই চলে গেলাম একটু রাস্তা দিয়ে ঘোরাঘুরি করতে। তবে কী করেছি জানো, তোমরা শুনলে হয়তো হাসবে, আমি পুরো নাইটি পরে চলে এসেছি রাস্তা দিয়ে। এটা লজ্জাজনক ব্যাপার, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, তোমরা তো ছোটো ছোটো ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, আগেও বলেছি। তো এখন হয়তো একটু অসুবিধা চলছে এই প্ল্যাটফর্মে, অনেক কথা বাকি আছে এই ব্যাপারটা নিয়ে বলার, হয়তো কোনো দিন কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করবো, আজকে আর করলাম না। তো যাই হোক, যারা খুব আনন্দ করছো তাদেরকে বলি, সবার জায়গাটা কিন্তু সমান নয় আর সবাই কিন্তু এক নয়। তাই কিছু কিছু মানুষকে নিয়ে মন্তব্য করা ঠিক, অবশ্যই ঠিক, কিন্তু এমন কিছু মন্তব্য করো না যে মন্তব্যতে হয়তো যারা প্রচুর পরিশ্রম দিয়ে কাজ করে তাদের হয়তো খারাপ লাগে। এটা যতটুকুনি বলেছে, আশা রাখছি যারা মানে আমাদেরকে নিয়ে যারা কাজ করে তাদেরকে নিয়ে একটু রহস্যজনক ব্যাপারটা দেখছো তাদের হয়তো বুঝে যাবে। তো চলো, এটা কি বলো তো, মেয়ে করেছিল অর্ডার পিৎজা, আর আমরা রাস্তায় ছিলাম বলে ওখান থেকে নিয়ে নিয়েছি, কারণ আমাদের কিন্তু কোনো প্ল্যান ছিল না জানো তো যে রাস্তায় বসে পিৎজা খাবো। আর মেয়ের পছন্দ হয়নি পিৎজাটা, জানি না কেন, যখনই অর্ডার করি একবার খুব ভালো দেয় তো আর একবার খুব খারাপ দেয়। তো খেতে খুব একটা কিন্তু খারাপ ছিল বলবো না, কেন বিরক্ত লাগছিল এবার বলি।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি।
ও বলেছিল চিকেন, আর এখানে এসেছিলো পনির, তবে পনিরের সাথেও কিন্তু চিকেন ছিল, তবে পরিমাণটা কম।
আর আমি আশা রাখছি তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছো ছোটো ছোটো ভিডিওতে, এই ভিডিওতে সেইভাবেই ভালোবাসা দেবে এবং পরে এরকম ধরনেরই অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার।